আসলে প্রস্তুতি সবসময় ভালো হবে যখন আপনি বেশি বেশি খেলবেন আমাদের দলের অনেকে টেক্সাসে থাকে তারা অনেক খেলে থাকে ফলে সুবিধা পাওয়া যায় ভালো প্রস্তুতি নিয়েছি বিশ্বকাপের আগে বিশ্বকাপে অঘটনের ক্ষেত্রে আসলে বলবো ইউএসএ দল অনেক ভালো দল যা আমরা এখানে বাংলাদেশ যারা কিনা দুনিয়ার অন্যতম সেরা দল তাদের বিরুদ্ধে দেখিয়ে দিয়েছি আমরা যদি ভারত পাকিস্তানকে হারিয়ে দিই তাহলে সেটা অঘটন হবে না আমাদের লক্ষ্য শুধু ভালো ক্রিকেট খেলা বিশ্বকাপে চাপ থাকবে বড় দলও অনেক সময় হারতে পারে এটা ক্রিকেট I don't, I don't want to say it would be an upset if we beat uh, Pakistan or India. I'll just say we play better cricket on the day. That's, that's it for me, personally. At the end of the day, it's a World Cup and you know pressure going to be there. The, the bigger teams and courts can lose as well. It's a game of cricket. Mm. Bangladesh are a good team, man. Um... Bangladesh are a আপনারা তাদের অনেক চাপে রাখেন এই একটা বিষয় আমি জানি তাদের দলে ভালো ক্রিকেট শট খেলার মতো ক্রিকেটার আছে আজ যে দুজন ব্যাট করলে তারা দারুণ কিছু শট খেলেছে কিছু বোলার ভালো বল করেছে ভালো গতি আছে তাদের আর স্পিন সবসময় বাংলাদেশের শক্তির জায়গা তাদের ভালো একটি দল আছে আসলে প্রথম দুই ম্যাচে আমাদের বেশি ইচ্ছা আর প্যাশন ছিল খেলার প্রতি সম্ভবত আমরা তাদের থেকে একটু বেশি জিততে চেয়েছিলাম আজকে ভিন্ন গল্প ছিল আমরা হয়তো কিছুটা রিল্যাক্স করেছি কিন্তু বাংলাদেশ দারুণ খেলেছে নেটে বল মারাচ্ছে ম্যাচ খেলা অনেক ভালো প্রস্তুতি ফলে হ্যাঁ দারুণ প্রস্তুতি হয়েছে আমাদের জন্য এবং বাংলাদেশের জন্য বিশ্বকাপে এক ম্যাচের খেলা কে জানে কি হবে যে কোনো কিছু হতে পারে hitting balls in a net um, so yeah great preparation for for us as well as well as Bangladesh and uh, who knows you know, one-off games that's all they are in the World Cup they're one-off games anything can happen two horse race no, no one goes in as an ultimate favorite uh, look no I don't think we might... আসলে আমরা পরিবর্তন আনতেই পারি দল নির্বাচনের ক্ষেত্রে আমরা চেয়েছি এক ধাপ এগিয়ে যেতে দল নিয়ে আমরা আমাদের চাহিদা দিয়েছি নির্বাচকরা পনেরো জনের এই দল দিয়েছে আমরা কানাডাকে হারিয়েছি দাপটের সাথে চার শূন্যতে এখানে বাংলাদেশকে হারালাম আশা করি সবাই খুশি আছে and we've beaten you know, bangladesh so uh, i think everyone at the moment is doing a, doing a really good job with what we got i think one thing that bangladesh did really well they, they learned each game আসলে বাংলাদেশ এখানে একটা জায়গায় বেশ ভালো করেছে তারা প্রতি ম্যাচে শিখেছে প্রতি ম্যাচে তারা ভিন্ন ভিন্ন প্ল্যান নিয়ে এসেছে তারা আজ হাসান মাহমুদকে খেলিয়েছে যে সিরিজের আগে খেলেনি তার বলে ভালো গতি আছে সে চেষ্টা করেছে তার গতি গতি কাজে কাজে লাগাতে তবে এই পিচ পিচ লাগানোর নয় প্রথম ওভারে এসে কাটার করেছে তানজিম সাকিবও চেষ্টা করেছে গতিকে কাজে লাগানোর কিন্তু এই উইকেট গতি কাজে লাগানোর জন্য নয় এখানে এটি দরকার নেই হয়তো অন্য উইকেটে এটা করা যেতে পারে এখানে যারা কিছুটা ধীরে বল করেছে তারা সফল হয়েছে সাকিব আল হাসান এখন বিশ্বের অন্যতম সেরা বোলার সে দারুণ বল করেছে লেগ স্পিনার যে সে দারুণ করেছে আমি আসলে বাংলাদেশের লেগ স্পিনারদের অত বিশ্বাস করি না তাদের দেশে বেশিরভাগ ভাগ বা স্পিনার হয় তবে লম্বা ছেলেটি আজ দারুণ করেছে আমাদের কাজ কঠিন করেছে আমাদেরও ভালো করার সুযোগ ছিল হয়তো সুইপ খেলতে পারতাম বোলারদের চাপে ফেলতে পারতাম আসলে সাইডলাইনে বসে সব কথা বলেই ফেলা যায় সাইডলাইনে বসে সেঞ্চুরি করে ফেলাও তো একদম সহজ কাজ কিন্তু মাঠে গিয়ে করে দেখানোটা কঠিন চাপে থাকে বোলাররা shot every now and then to just put the bowler under a bit more pressure. Um, but as I said to a few of the boys it's very easy sitting out on the sideline. I've always scored 100 from the sideline. It's, it's a piece of cake out there. When you go out there it's a lot more it's a lot more difficult. You've got the pressure of the field, the bowling bolt is excellent um, and the want to to get on with it. So fair enough. আসলে আমি মনে করি মাঝের ওভারে আমরা ভালো করিনি শর্ট সিলেকশন ভালো হয়নি কোচ যা বললেন অনেকে সুইপ খেলতে পারত হয়তো বাংলাদেশ ভালো করার পর আমাদের আরো চান্স নেওয়ার দরকার ছিল ভালো খেলা দরকার ছিল আরো চেষ্টা করার দরকার ছিল পাওয়ার হিটিং শর্ট খেলার দরকার ছিল মাঝের ওভারে আরো ভালো স্ট্রাইক রেট করা যেত এর ফলে আমাদের মোমেন্টাম ফিরে আসতো এটা আমাদের শেখার জায়গা আরো ভালো করার সুযোগ আছে আমাদের

ব্যাটিং আমাদের শক্তির জায়গা ছিল প্রথম দিয়ে ম্যাচে আমি তা মনে করি আমি ভিন্নভাবে দেখি কিছুটা অত বিশ্লেষণ দেখি না শুধু ক্রিকেট খেলা দেখি আমার মনে হয় শুরুর দিকে ম্যাচে আমাদের ব্যাটিং ভালো হয়েছে